অবশেষে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী পাঁচ তারিখ থেকে বাংলার বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পাল্লা দিয়ে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ, যার ফলে আগামী দশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ ও আসামের দিকেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখে নেব আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলার তাপমাত্রা কেমন থাকবে এবং কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির আশঙ্কা রয়েছে। বুধবার পাঁচ তারিখ নাগাদ উত্তর আন্দামান সাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে একটি গভীর নিম্নচাপ অবস্থান করবে, যেটি প্রাথমিকভাবে উত্তর দিকে এগিয়ে যাওয়ার ফলে পাঁচ তারিখ থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। মূলত চট্টগ্রাম এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি সেনবাগ, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার ফলে বুধবার পাঁচ তারিখ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত চট্টগ্রাম, মহেশখালী এবং কিছুটা দেখুন বরিশাল, কলাপাড়া এই সমস্ত বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কিছুটা ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন শিলচরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আসামের দিকে গুয়াহাটি এই সমস্ত যত বৃষ্টির একটা বেশ ভালো আশঙ্কা রয়েছে। সিলেটে বৃষ্টি হতে পারে, ময়মনসিংহে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং শিলংয়ের দিকেও বেশ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ইম্ফলের দিকেও ভারী বৃষ্টির একটা আশঙ্কা থাকছে। এবার আমাদের এখানে নিচ্ছি দেখুন পরবর্তীকালে যদি আমরা দেখি এই নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে আসার ফলে বৃষ্টি কিন্তু সম্ভাবনা ক্রমশ বাড়ছে। দেখুন এই যে নিম্নচাপটি এটি ক্রমশ উত্তর দিকে অগ্রসর হওয়ার ফলে বৃহস্পতিবার ছয় তারিখ এটি দেখুন যদি আমরা দেখি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করার ফলে চট্টগ্রাম এবং মহেশখালী এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের এই সময়টা বাংলাদেশে এইখানে কিন্তু চাষে ভালো রকম ক্ষতির একটা আশঙ্কা করা হয়েছে। এবং দেখুন বৃহস্পতিবার ছয় তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা মহেশখালীতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শুক্রবার সাত তারিখ থেকে কিন্তু এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। অর্থাৎ দেখুন বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে চলে যাওয়ার আশা একটা সম্ভাবনা থাকছে। দেখুন শুক্রবার সাত তারিখ যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে এবং এই বৃষ্টিটাই যদি কিছুটা পশ্চিম দিকে যায় তাহলে কিন্তু এটি দক্ষিণবঙ্গে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে জেনে নিতে পারবো যে এই বৃষ্টিটা দক্ষিণবঙ্গে আসবে কি না। তবে দেখুন সাত তারিখ শুক্রবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মূলত বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, সিলেট, কিছুটা কলাই এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং এর ফলে শিলচর এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এদিকে গুয়াহাটি, ইম্ফল এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এবং দেখুন যদি আমরা সাত তারিখ থেকে আট তারিখের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। মূলত আট তারিখ শনিবার করে কিন্তু বাংলাদেশের মূলত চট্টগ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে নতুন করে আবারও কিন্তু ঠান্ডা কিন্তু পাল্লা দিয়ে কমতে শুরু করেছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা কিন্তু ঠান্ডা বেশ ভালো রকমই রাতের দিকে হতে পারে। দেখুন যদি আমরা দেখি যে আমাদের দক্ষিণবঙ্গে ঠান্ডার কেমন কী সম্ভাবনা, দেখুন যদি আমরা দিয়ে তাপমাত্রা মোড়ে যাই তাহলে দেখতে পাচ্ছি দেখুন তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে ভালো রকম কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই মধ্যে দেখতে পাচ্ছি যে দেখুন যদি আমরা দেখি সোমবার সোমবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এবং এর পাশাপাশি দেখুন শুধুমাত্র যে কলকাতা নয়, তার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার তাপমাত্রা বেশ ভালো রকম কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন তাপমাত্রা দেখুন যদি আমাদেরকে হতে পারে মূলত এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে তাপমাত্রা ভালো রকম কমে যাওয়ার একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। মূলত দেখুন যদি আমরা দেখি দেখুন সোমবার সোমবার সকাল থেকে কিন্তু কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে এবং পাশাপাশি দেখুন বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান এই সমস্ত জায়গার তাপমাত্রা বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দেখুন চার তারিখ যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমবে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এখানে তাপমাত্রা মূলত উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাটোয়ার দিকে একটু এক ডিগ্রি কম অর্থাৎ আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। বুধবার পাঁচ তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে মোটামুটি একই থাকবে, কলকাতার দিকে কুড়ি এবং বাকি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দেখুন যদি আমরা দেখি বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা মোটামুটি দেখুন সকালের দিকে কলকাতার দিকে কুড়ি এবং বাকি বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার সাত তারিখেও দেখুন একই থাকবে। শনিবার থেকে কিন্তু তাপমাত্রার মোটামুটি পরিবর্তন নেই, একই থাকার সম্ভাবনা রয়েছে কলকাতার দিকে কুড়ি এবং বাকি সমস্ত জেলার তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। রবিবার নয় তারিখ দেখুন যদি আমাদের কি তাপমাত্রা কিন্তু পরিবর্তন মোটামুটি কলকাতা দিকে কিন্তু তাপমাত্রা দুই ডিগ্রি কম, অর্থাৎ দেখুন আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাকি শান্তিপুরের দিকে দেখুন শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গার তাপমাত্রা ষোলো ডিগ্রি আশেপাশে থাকবে। পাশাপাশি পুরুলিয়া এবং কাটোয়ার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। সোমবার দশ তারিখ দেখুন এখানে কিন্তু দশ তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আরও কমবে। কলকাতা কিন্তু তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। মঙ্গলবার থেকে কিন্তু তাপমাত্রা কিন্তু আরও কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন মঙ্গলবার তাপমাত্রা যদি দেখি কলকাতা সতেরো ডিগ্রি এবং পাশাপাশি পুরুলিয়াতে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাঁকুড়ায় তেরো, দুর্গাপুরে চোদ্দো, কাটোয়ায় চোদ্দো, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গার তাপমাত্রা রাতের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বুধবার বারো তারিখ দেখুন যদি আমরা সকালের দিকে দেখি কলকাতার তাপমাত্রা ষোলো ডিগ্রিতে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, দুর্গাপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া এবং বাঁকুড়া এখানে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কলকাতার দিকে সতেরো এবং পাশাপাশি বর্ধমানের দিকে চোদ্দো, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এই দুর্গাপুর এখানে কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এখানে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার হয়ে গেলে দেখুন শুক্রবার যদি দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমছে। শুক্রবার কিন্তু কলকাতার দিকে সতেরো, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, দুর্গাপুর এখানে মোটামুটি চোদ্দো ডিগ্রি সেলসিয়াস থাকবে। তবে পুরুলিয়ার দিকে কিন্তু রাতের তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এবছর কিন্তু পুরুলিয়া মারাত্মক পরিমাণে ঠান্ডা পড়বে। এবং যখন যদি আমরা পনেরো তারিখ শনিবার দেখি দেখুন মোটামুটি কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, পুরুলিয়ার দিকে তেরো ডিগ্রি এবং বাঁকুড়ার দিকে চোদ্দো ডিগ্রি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এই সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার একটা আশঙ্কা রয়েছে। রবিবার ষোলো তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু মোটামুটি কলকাতার দিকে সতেরো, বাকি চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাকি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের তাপমাত্রা কেমন কী থাকবে। দেখুন বাংলাদেশে যদি দেখি মূলত দেখুন যদি আমরা দেখি ষোলো তারিখ নয় মোটামুটি দশ তারিখ থেকে যদি দেখি দেখুন দশ তারিখ যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু মহেশখালীর দিকে তেইশ ডিগ্রি, চট্টগ্রামের দিকে একুশ ডিগ্রি, তবে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। মেহেরপুর, খুলনার দিকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এগারো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু দেখুন এদিকে যদি আমাদেরকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গার তাপমাত্রা মোটামুটি ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা আশঙ্কা রয়েছে। মেহেরপুরের দিকে কিন্তু তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস চলে যেতে পারে। এবার দেখুন পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু বাংলাদেশে বেশ ভালোই কমছে, রাজশাহীর দিকে পনেরো ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কেমন কি থাকবে বুধবার বারো তারিখ। দেখুন যদি আমরা দেখি বারো তারিখ কিন্তু সকালের দিকে যদি আমরা দেখি মোটামুটি চট্টগ্রামের দিকে উনিশ ডিগ্রি তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গার তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। মেহেরপুর, খুলনা এখানে কিন্তু চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার তেরো তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু কমে রাতের দিকে কিন্তু চট্টগ্রামে উনিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গার তাপমাত্রা কিন্তু সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। রাজধানী ঢাকার দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে, তবে মেহেরপুরে এবং রাজশাহীর দিকে কিন্তু তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে যদি আমরা দেখি পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু মোটামুটি শুক্রবার থেকে আরও কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। শুক্রবার দেখুন যদি আমরা দেখি বাংলাদেশে চট্টগ্রামে কুড়ি, এদিকে ঢাকাতে চোদ্দো, এ আঠেরো এবং কুমিল্লা, খুলনা, বরিশাল এখানে কিন্তু সতেরো থেকে উনিশ, রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা পনেরো থেকে মোটামুটি ষোলো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। শনিবার পনেরো তারিখ যদি আমরা তাপমাত্রা দেখি দেখুন রাজশাহীর দিকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে, ঢাকায় আঠেরো ডিগ্রি এবং কুমিল্লায় আঠেরো, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। চট্টগ্রামে একুশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা যেতে পারে। রবিবার ষোলো তারিখ দেখুন যদি আমরা সকাল দিকে দেখি চট্টগ্রামে একুশ ডিগ্রি, এর পাশাপাশি কুমিল্লা এবং দেখুন বরিশাল, খুলনা, এই ঢাকা এই সমস্ত জায়গায় মোটামুটি সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। রাজশাহী, মেহেরপুরের দিকে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার একটা আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।